দিদি, তোমাকে আর একটা জিনিস শেয়ার করছি। পরশু দিনকারে রাত্রির বেলায় ঘটে গেছে। আমাদের বাড়িতে রান্না পুজো আছে, হ্যাঁ, তো।
নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত দুটি ঘটনা নিয়ে, দুটি সত্য ঘটনা। প্রথম তোমাদের একটি আমি ভয়েস শোনালাম, প্রথম একটু ভয়েস শোনালাম। এই ভয়েসের ঘটনাটা ছোট হলেও দারুণ ভয়ঙ্কর। আর এই ঘটনাটা ঘটে গেছে হচ্ছে আজ থেকে দুদিন আগে। হ্যাঁ, দুদিন আগে ঘটনাটা ঘটেছে। সাথে থাকো, ঘটনাটায় আসবো। তার আগে আজকে কিন্তু আমাদের একটা দারুণ ঘটনা আছে, যেই ঘটনাটা শুনলে রীতিমতো আজকের রাতের ঘুম উড়ে যাবে। হ্যাঁ, সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। আর আমি জানি তোমরা অলরেডি লাইক করেই দিয়েছো। তো তোমাদের বলবো আজকে দুটো ঘটনা শুনবে। এই যে ঘটনাটা এখন তোমাদের সামনে আমি তুলে ধরবো, এই ঘটনাটা বেশ ভয়ঙ্কর, বেশ ভয়ঙ্কর, এমন ভয়ঙ্কর ঘটনা। এই ঘটনাটা যখন আমাকে শেয়ার করে, আমি রীতিমতো পড়ার সময় আমার রাতের বেলা গা কাটা দিচ্ছিল, বুঝতে পারছো? আমি এমনি থাকি ভূত প্রেতের সাথে, তারপরে আবার এরকম একটা ঘটনা যখন রাতের বেলা আমি রিড করছি, তোমাদের কি বলবো, গা না শিউরে শিউরে উঠছে। হ্যাঁ, কিছু ঘটনা আসে যেই ঘটনাগুলো না ভয় লাগে। আমাদের এই ঘটনাটা প্রথম যেটা আমি তোমাদের শোনাবো, ঘটনাটা আসে হচ্ছে উড়িষ্যা থেকে। তবে ঘটনাটা উড়িষ্যার, কিন্তু যারা গেছিল তারা উড়িষ্যার না, তারা হচ্ছে আমাদের কলকাতার দুজন কাপেল। কলকাতা থেকে দুজন কাপেল গেছিল। বলছে, দিদিভাই আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের বিয়ে হয় হচ্ছে 2023-এর জানুয়ারির একদম শুরুতে, বেশ ঠান্ডা ওই সময়। আর আমরা যেই জায়গায় যাব বলে ঠিক করি সেই জায়গাটা প্রচণ্ড গরম। এবার আমাদের বাড়ি থেকে আমাদেরকে ওখানে যেতে বারণ করে, যেইখানের ঘটনা আজকে তোমাদের শেয়ার করব। আর এই যে আজকে যে ঘটনাটা, যেই জায়গাটার নাম উল্লেখ করব, এটা সত্যি সত্যি আমি কিন্তু গুগলেও সার্চ করে দেখেছি, তোমরাও কিন্তু দেখতে পারো, বিস্তারিত জানতে পারবে। আমার কাছে সত্যি পুরো অজ্ঞাত ছিলাম যে এরকম একটা জায়গা উড়িষ্যায় আছে। উড়িষ্যায় জ্যোতির্নগর বলে একটা হন্টেড প্লেস আছে, জ্যোতির্নগর হন্টেড প্লেস। আমি সত্যি জানতাম না। আমাকে বোন বলে, বোনের নাম হচ্ছে ত্রিনয়নী মিত্র। বোন বলে, দিদিভাই আমি যখন বিয়ে হয়, অ্যাকচুয়ালি আমি অফিসে একটা জব করতাম বিয়ের আগে, তো ওখানে আমার হাজব্যান্ডও জব করতো, তখন আমার হাজব্যান্ড ছিল না, তখন আমার জাস্ট অফিস কলিগ ছিল। আস্তে আস্তে দুজনের মধ্যে একটা কথাবার্তা হতে হতে একটা সময় গিয়ে এই দুই বাড়ির মধ্যে যাওয়া আসা, পুজো পার্বণে আসা যাওয়া, এই করতে করতে দুজনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক হয়। তবে ভালোবাসার সম্পর্কটা প্রথমে না আমার বাড়ি থেকে বলেছে না ওদের বাড়ি থেকে বলেছে, আমরা কিন্তু জাস্ট ফ্রেন্ড ছিলাম। কিন্তু ওর বাড়ির লোক আমাদের বাড়িতে আসতো, আমাদের বাড়ির লোকও কোনো অকেশন হলে ওদের বাড়িতে যেত। এই যাওয়া আসা করতে করতেই সত্যি কথা বলতে দুই ফ্যামিলির মধ্যে কিন্তু প্রথম কথা হয় আমাদের নিয়ে। এবার আস্তে আস্তে সেই জিনিসটা আমরা জানতে পারি, তারপরে আমাদের একটা ভালোবাসার সম্পর্ক হয় বন্ধুত্ব থেকে। খুব অদ্ভুত না, মানে সম্পর্কটা প্রথমে হয় ছেলে মেয়ের সম্পর্ক, এখানে হয় দুই ফ্যামিলির মধ্যে সম্পর্ক। যাই হোক, আমাদের ত্রিনয়নী বোন বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমাদের বিয়ে হয় দুই বাড়ি থেকে আমাদের খুব আনন্দ করে খুব সুন্দরভাবে অনুষ্ঠান করে বিয়ে দেয়। তারপর আমরা দুজন মানে কি বলবো, যখনই অফিস কলিগ ছিলাম তখনই যখনই ফ্রি টাইম পেতাম, শুধু আমি আর আমার হাজবেন্ড বলে না, আমাদের অফিসে অনেকেই সব ভূতের যত মুভি, যত ভালো ভালো ক্লিপস যেগুলো আছে মুভির ভয়ঙ্কর ভয়ঙ্কর, সেই ক্লিপসগুলো দেখতাম, ভূতের ঘটনা শুনতাম। এমনকি রেডিও মির্চি, রেড FM এতেও যে ভূতের এক একটা এপিসোড শোনাতো সেগুলো শুনতাম। মানে ভূত নিয়ে খুব ইন্টারেস্টেড ছিলাম। এইবার ঘটনাটা হয়, আমার হাজবেন্ড বিয়ের পর আমাকে বলল, দেখো আমরা উড়িষ্যায় এক জায়গায় ঘুরতে যাব। এবার উড়িষ্যায় আমি প্রথম ভাবলাম যাব হচ্ছে দারিংবাড়ি। আমরা সবাই জানি দারিংবাড়ি, সেটাকে বলা হয় হচ্ছে ছোট মিনি কাশ্মীর দারিংবাড়িটা। তো আমি তখন ভাবলাম যে হ্যাঁ যাব, খুব ভালো জায়গা আমি শুনেছি। তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, আচ্ছা তুমি তো বললে খুব ভালো জায়গা শুনেছো, বলো তো উড়িষ্যায় কোন জায়গায় যাব? আমি তখন বললাম, কেন উড়িষ্যায় দারিংবাড়ি যাবে তাই বলছো? তখন বলছে না দারিংবাড়ি না, আমরা একটা অন্য প্লেসে ঘুরতে যাব উড়িষ্যার মধ্যে। শুধু কি উড়িষ্যায় দারিংবাড়ি আছে? তো আমি বললাম ঠিক আছে। আমি ভাবলাম ও হয়তো কোনো রকম প্ল্যানিং করেছে। তারপর যখন বাড়ি থেকে রওনা দিই তখন ও আমাকে বলে, জানো তো তোমার আমার দুজনের তো মনের মিল এক, আমি একটা জায়গা খুঁজে বার করেছি, আর এই জায়গাটা আমি খুঁজে বার করেছি আমার এক বন্ধুর মারফতে। আমি তখন বললাম কোন জায়গা? আমরা জ্যোতির্নগরে যাব, জ্যোতির্নগর প্যালেসে। আমি বললাম জ্যোতির্নগর প্যালেস মানে ওখানে কি কোনো প্যালেস বলতে যেটা বুঝি রাজরাজার বাড়ি। তো বললাম ওখানে কি কোনো রাজ রানীর বাড়ি আছে, রাজা রানীর? বললো যে হ্যাঁ ওরকমই ধরো। আমি বললাম কই আগে কোনোদিন তো আমি শুনিনি। তখন বললো তুমি একটা কাজ করো, একটু ফোনটা বের করে গুগলে সার্চ করো।
ত্রিনয়নী বলে, দিদি ভাই আমি যখন গুগলে সার্চ করি আমি পুরো হাঁ হয়ে গেলাম। ভাই আমার হাজব্যান্ড আমাকে হানিমুনে নিয়ে যাচ্ছে, তাও জ্যোতির্নগর প্যালেস, যেখানে উড়িষ্যার মোস্ট হান্টেড প্লেস ঘোষিত করা গুগল থেকে, ওখানে আমাকে নিয়ে যাচ্ছে হানিমুন করতে। আমি বললাম তুমি কি পাগল হয়ে গেছো? বললো না না, আসলে তোমার আমার দুজনের মনের মিলটা এক, আমরা ভূত প্রেত নিয়ে বিয়ের আগে থেকে অফিসে এত আমরা আলোচনা করেছি, চলো না ছোট করে একদিন ঘুরে আসি, তারপর আমরা অন্য জায়গায় যাব উড়িষ্যায়, আমরা আরো প্লেস ভিজিট করব, বাট এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে যেতেই হবে তোমাকে নিয়ে। তো সত্যি কথা বলতে ত্রিনয়নী বলে দিদি ভাই আমি খুব খুশি হই, কারণ আমারও ভূত প্রেতের খুব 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 ইন্টারেস্ট। দুজনে আমরা চলে যাই। এবার সব থেকে বড় ঘটনা হলো, আমরা যখন ওখানে যাই, ওখানে যাওয়ার পর সত্যি কথা বলতে কোনো গাড়ি ওখানে যাওয়ার জন্য আমরা পারছিলাম না। কারণ আমরা যখন উড়িষ্যায় যাই, প্রপার লোকেশানে যাব, যখন ওখানে ড্রাইভারদের লোকাল বলি, তখন তারা বলে যে স্যার এখন তো মোটামুটি অনেকটা টাইম হয়ে গেছে, এখন যাবেন না ওখানে। আর ওইটা না একটা হিল স্টেশনের ওপরে, মানে একদম পাহাড়ের চূড়ায় ওই প্যালেসটা। বলছে এখন তো আমাদের গাড়ি নিয়ে যেতে কেন অনেকটা সময় লাগে, ঘুরে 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 উঠতে হবে, তো আপনারা একটা কাজ করেন, আপনারা উড়িষ্যায় কোনো জায়গায় একটা হোটেল নিয়ে আজকে রাতটা স্টে করেন, দেন সকালবেলা একদম ইয়ার্লি মর্নিং আপনাদের নিয়ে যাব। তো আমার হাজব্যান্ড বলল ঠিক আছে তাই হবে। তো আমরা উড়িষ্যায় একটা জায়গায় ওখান থেকে নেমে কিছুটা দূরে গিয়ে একটা ভালো হোটেল নিই, সেই হোটেলে আমরা রাতটুকুনি কাটাই। সকালবেলা যাওয়ার জন্য ভেরি এক্সাইটমেন্ট আমার হাজব্যান্ডের দুজনেরই। সকালবেলা গাড়ি ঠিক করা ছিল, যার সাথে রাতে কথা বলে রেখেছিলাম, সে সকালবেলা একদম 6টার সময় হোটেলের সামনে এসে হাজির। তখনও পর্যন্ত আমরা ব্রাশ করছি। যাই হোক রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় 7টার কাছাকাছি। আমরা যখন ওই লোকেশানে পৌঁছালাম তখন আনুমানিক 12টা বাজে, মানে দুপুর 12টা, 12টা 12:30। ওখানে গিয়ে দেখলাম সত্যি একটা মানে ভাঙা পোড়ো, মনে হচ্ছে বহু বছর আগে ওখানে কোনো প্যালেস ছিল, মানে পুরো ভেঙে ঠেঙে একদম একেকার হয়ে গেছে। কিন্তু ওইটা কোনো চুন সুরকি অথবা কোনো সিমেন্ট ইট দিয়ে তৈরি করা না, পুরো প্যালেসটাই ছিল সেটা হচ্ছে পাথর দিয়ে তৈরি করা। আমি তোমাদেরকে একটা ফুটেজও দিয়ে দেবো ওই প্যালেসটা কেমন, তোমরা দেখে জাস্ট ইমাজিন করতে পারবে।
তো এইবার বলছে ত্রিনয়নী দিদিভাই, যখন ওখানে যাই প্যালেসের ভেতরটা না ঢোকা যায়, ওই পাথর কেটে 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 একটা রাস্তা মতো করা আছে সিঁড়ির, ওইটা ঘুরে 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 তুমি নিচে একটা পাতকুয়ো মতো আছে যেতে পারবে। আবার আদার সাইডে অনেক বড় প্যালেস তো, আদার সাইডে না রুম রুম করা রয়েছে, মানে যেরকম হয় না রাজমহল টাইপের প্যালেস যেরকম হয় ঠিক ওই রকম। বলছে আমি প্রথমে ওই সিঁড়িটা দিয়ে ঘুরতে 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 নামছিলাম। বলছে দিদি ভাই আমি যখন কিছুটা সিঁড়ি নামি একটা না ধপ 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 করে শব্দ পাই। তো আমার হাজব্যান্ড ওর ফোন দিয়ে উপরে ভিডিও করছিল, মানে ও বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে শেয়ার করবে কোথায় এসছি। তো ও ভিডিও করছিল। আর দিনের বেলা 12টা 12:30, প্রখর গরম, প্রচণ্ড রোদ, আমি একা একা সিঁড়ি দিয়ে নামি। আওয়াজ তো হলো, কিন্তু বিশ্বাস করবে না নিচে নামার মতো কোনো জায়গা নেই। কারণ আমি যখন উকি দিয়ে দেখছি নিচেটা অন্ধকার আর জলে ভর্তি, হয়তো বৃষ্টির জল না হলে পাতালের জল, কিন্তু সিঁড়ি করা আছে। হয়তো এটা আগে জল ছিল না, হয়তো এটা কোনো গুপ্ত সিঁড়ি ছিল, কিন্তু এখন কোনো কারণে হয়তো বৃষ্টিরই জমা জল হোক অথবা পাতাল থেকে উঠুক, এখন কিন্তু ওই সিঁড়িটা বন্ধ হয়ে গেছে, কারণ পুরোটাই জল হয়ে গেছে, কিছুটা নামা যাবে তারপর জল। তো আমাদের ত্রিনয়নী বলে, দিদি ভাই একটা শব্দ হয়, সেটা মনে হচ্ছে যেন কেউ ওই জলের মধ্যে বড় বড় পাথর ফেলছে, ঠপ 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 করে আওয়াজ হয়, কিন্তু জল নড়ছে না। জলে যদি কিছু ফেলে তাহলে তো জলেরটা নড়বে, কিন্তু জল নড়ছে না। তো ত্রিনয়নী উঠে আসে, উঠে এসে ও হাজব্যান্ডকে বলে যে চলো না, ভালো লাগছে না, প্রচণ্ড রোদ, মাথাটা যন্ত্রণা করছে, চলো আর ভালো লাগছে না। তো তখন ত্রিনয়নীর হাজব্যান্ড বলে যে এই মা, আমি প্ল্যানিং করলাম এখানে আসবো, তোমাকে নিয়ে ঘুরবো, তুমি এইটুকুনি সময় যদি চলে যাওয়ার জন্য আসো তাহলে এত টাকা আমি গাড়ির ড্রাইভারকে দিলাম, কি দরকার ছিল, না আসাই ভালো ছিল, তুমি তো ঘুরলেই না। তখন ত্রিনয়নী বলে যে কি ঘুরবো, আর ভালো লাগছে না। অ্যাকচুয়ালিও ত্রিনয়নী যেটা আমাকে জানায়, বলে দিদি ভাই ওখানে যাবার পর আমি জানি না, নতুন নতুন বিয়ে হলে একটা গায়ে গন্ধ থাকে, এটা সবাই বলে যারা বড় আত্মীয়জনরা থাকে বা পরিবারের মা ঠাকুমারা। তো আমি ওখানে যাওয়ার পর সিঁড়ি দিয়ে যখন আমি নামছিলাম, ওপরে ভাঙা স্তূপ আমি কি দেখব, আমি দেখলাম নিচেটা যাই তো কি আছে। যখন আমি নামছিলাম আমার না অটোমেটিক্যালি সারা শরীর, একটা করে সিঁড়িতে যখন আমি পা দিচ্ছি আমার শরীরটা না হালকা হচ্ছে, একটা কীরকম যেন লাগছে, মনে হচ্ছে পায়ের নিচ থেকে সব যেন মাথার উপরে উঠে যাচ্ছে। শরীরে একটা কীরকম কম্পন দিচ্ছে, শিরাগুলো মনে হচ্ছে শরীরের যেন কাঁপছে, আর সারা শরীরটা কীরকম হালকা হয়ে গেল। কিন্তু আমি সেই জিনিসটা কোনো উপভোগ করিনি। আর ঠান্ডা লাগছিল ওখানটা যখন নামছিলাম, হতে পারে জমা জলের কারণে ঠান্ডা লাগছিল, বেশ ঠান্ডা, কিন্তু এমন না কোনো চাপা রয়েছে, খোলা, কিন্তু কিছুটা কিন্তু সূর্যের আলো দিনের বেলা পড়ে ওখানে, কিন্তু অতটা ঠান্ডা হওয়াটা অস্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক। যতই জমা জল থাকুক কিন্তু অতটা ঠান্ডা, বেশ শীত করছিল যত নামছি। তো আমি ভাবলাম হয়তো জল জমে রয়েছে, জমা জলের জন্য হতে পারে। তারপর ত্রিনয়নী বলে, দিদিভাই, আমার হাজব্যান্ড আমাকে বলল যে চলো এই পাশ থেকে ঘুরে গিয়ে ওইদিকে অনেকগুলো ফাঁকা ফাঁকা সেই রাজপ্রাসাদ, বুঝতেই পারছো প্যালেস মানে ওখানে ফাঁকা অনেক রুম আছে, চলো ওখানে যাই। তো তখন ত্রিনয়নী বলে, দূর আমার ভালো লাগছে না, চলো না চলে যাই। তো হাজবেন্ড বলল ঠিক আছে আমি তোমার কথা রাখবো, কিন্তু একবার চলো। বলছে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমার হাজবেন্ড আগে যাচ্ছে, প্রথমে আমার হাত ধরে গেল, যাওয়ার পর ও ওই প্যালেসটা ভাঙা পুরো একদম মানে পাহাড় দিয়ে ঘরগুলো করা পাথরের, ও ভিতরে ঢোকে। আমি না যাইনি, আমার শরীরটা ভালো লাগছে না বলে আমি ওই ঢোকার ওখানেই দাঁড়িয়ে রয়েছি, ও ঢুকে যায়। তো আবার ভাবছি একা একা গেল, একটু পরে তো আমরা ফিরেই যাব হোটেলে, তো আর তো কোনোদিন আসতে পারবো কিনা ঠিক নেই, তো যাই। আমি যখন ঢুকবো তখন আমার হাজবেন্ড ভিতরে ঢুকে আমাকে ডাকছে। আমি যখন ভিতরে ঢুকি তখন বিশ্বাস করবে না, ওকে আমি দেখতে পাচ্ছি না, ও ওখানে নেই। কারণ ওই যে মানে বাইরে দিয়ে দেখা যায় একটা ভাঙা ঘরের মতো, ওর ভিতর যদি ঢুকো ওখানে একটা না, ওরকম সারি দেওয়া কম করে 5 থেকে 6টা ওরকম ভাঙা রুম রয়েছে, ভেঙে গেছে কিন্তু সেই রুমগুলো রয়েছে, যেগুলো বাইরে দিয়ে কিন্তু দেখলে বোঝা যায় না। ত্রিনয়নী বলছে আমি ওর আবার শুনতে পাচ্ছি, ওকে দেখতে পাচ্ছি না, আমার প্রচন্ড ভয় লাগে। আর ওখানে আদার্স কোনো পার্সন নেই, শুধু আমি, আমার হাজবেন্ড, আর ড্রাইভার যে সে কিন্তু আসেনি। আমি আমার হাজবেন্ডকে ডাকছি ওর নাম ধরে, আমি ওকে দেখতে পাচ্ছি না। আমি আস্তে আস্তে যত ভিতরে ঢুকছি, আমাদের ত্রিনয়নী বলে, দিদি ভাই তুমি হয়তো বিশ্বাস করবে না, আমি একটা যেখানে ঢুকি ওইটা লেন, একটা লেন মতো করা, যেরকম হোটেলে থাকে না ঠিক ওই রকম মানে ধরো যেটা কি বলে এটাকে, করিডর, যেরকম হোটেলে করিডর থাকে ঠিক ওই রকম করিডরের মতো করা। আর দুপাশে না ওরকম পাথরের বড় বড় ঘর, সেই ঘরে তো কিছু নেই, শুধু ভাঙা আর পাথরে পাথর, ঠিক আছে। আর মনে হয় এরকম অনেক কেউ আসে, যেখানে দেখলাম অনেক বিয়ারের বোতল, মদের বোতল, সিগারেটের প্যাকেট এইসব পড়ে রয়েছে, আদার্স ওখানে কিছু নেই। তো বুঝতেই পারছি আমাদের মতো জনসাধারণ গিয়ে জায়গাটা খারাপ করেছে। এবার আমি ওকে যখন পাচ্ছি না, ওর নাম ধরে ডাকছি, তখন আমি একটার পর একটা, একটার পর একটা রুম না নিজে নিজে যাচ্ছি যে ও কোন রুম থেকে আমাকে ডাকছে, এর না তো হারিয়ে গেল না তো, কি করব, মাথার মধ্যে এইসব আসছে। তখন যেখানে আমি দাঁড়িয়েছিলাম ওই করিডরটায়, এ পাশে রুম, এ পাশে রুম, আমি একবার এ পাশে রুমে চুকি দিয়ে দেখছি নেই, আবার একটা রুমে উকি দিয়ে দেখছি নেই। এরম করতে করতে যখন আমি দুপা এগিয়ে গিয়ে একটা রুমের মধ্যে ঢুকি, মনে হচ্ছে যেন ও ওই রুমে রয়েছে। একটা আওয়াজ পায়ের ফাঁকা জায়গায়, আমি বলছি ত্রিনয়নী যেটা বুঝিয়েছে, বলছে দিদিভাই যদি ফাঁকা জায়গায় কেউ বুট পরে পা ঘেঁষা ঘেঁষটি করে পায়ের একটা আওয়াজ আসে, তো ওই রুমটা দিয়ে পায়ের ওরকম ঘেঁষড়ানোর শব্দ শুনছিলাম, মনে হচ্ছে হাঁটাহাঁটি করছে পাটা ঘষড়ানোর। আর সব থেকে বড় কথা, ওখানে আমরা দুজন ছাড়া অত বড় প্যালেসে কেউ নেই, আর ওখানে আমাদের যে আওয়াজ ইকো হচ্ছে, আমার হাজবেন্ডের যে আমাকে নাম ধরে ডাকছে ত্রিনয়নী ত্রিনয়নী করে, সেটা ইকো হচ্ছে, আমার হাজবেন্ডকে ডাকছি সেটাও কিন্তু ইকো হচ্ছে। বলছে দিদিভাই আমি ওই রুমটায় যখন প্রবেশ করলাম, বিশ্বাস করবে না, ওই রুমের একটা কোণে, কি বলবো, আমার গা কাটা দিয়ে উঠেছে, তোমরা হয়তো দেখতে পারবে, দেখো ভালো করে, গাটা কাটা দিয়ে উঠেছে। ত্রিনয়নী বলছে দিদিভাই বিশ্বাস করবে না, ওই রুমের একটা কোণে একটা ছেলে বসে রয়েছে, একটা ছেলে লাল রঙের বুট পরা, কালো রঙের পোশাক পরা ছিল। বোন বলছে দিদিভাই আমি মুখ দেখিনি, ছেলেটি না এরকম করে বসে আছে, এরকম করে, মানে এরকম করে মাথায় হাত দিয়ে বসে রয়েছে একটা কোণে, ঠিক আছে। মানে কিরকম বলো তো, ঠিক পা দুটোকে ভাঁজ করে ঠিক এরকম করে ওই পাথরের মধ্যে হেলান দিয়ে বসে রয়েছে। ত্রিনয়নী এইটা দেখেই সাথে সাথে না ও মা বলেই ওই রুম থেকে বেরিয়ে আসে। তো যখন বেরিয়ে আসে তখন দেখছে যে ত্রিনয়নীর হাজবেন্ড আসছে, করিডর দিয়ে আসছে। বলছে কি গো তোমাকে ডাকছি, তুমি কি করছো? তখন ত্রিনয়নী বলছে তুমি এটা কি করছো এখানে এসে, এখানে লুকোচুরি খেলছো? হ্যাঁ দেখো তো ওই রুমের মধ্যে একটা ছেলে রয়েছে বসে, কে বলো তো ছেলেটা মরে ঠরে যায়নি তো? তখন ত্রিনয়নীর হাজবেন্ড বলে যে কি বলছো তুমি, এখানে কোন ছেলে আসবে, আর এখানে তো এরকম ভাবে আসা যায় না, একদম চারপাশে জঙ্গল, বন জঙ্গলের মধ্যে ভাঙা একটা মানে বহু বছরের পুরনো একটা হান্টেড, উড়িষ্যার মোস্ট হান্টেড প্লেস ওইটা, ওখানে ছেলে একা বসে রয়েছে ভিতরে, কি ব্যাপার কি বলছো চলো তো। বলছে দিদি ভাই আমি ওই রুমের সামনে যেখানে হাজব্যান্ডের সাথে কথা বলছি, আমার ডান সাইডেই সেই রুমটা, আর কোনো জায়গা নেই যাবার, কোনো জানালাও নেই, পুরোটাই পাথর দিয়ে ঘেরা একটা ঘর। আমি আমার হাজবেন্ড যখন আড়াল দিয়ে যখন দেখার চেষ্টা করছি, ওখানে কেউ নেই, ওখানে কেউ নেই, এমন কোনো জায়গা ফাঁকা নেই ওই রুমটায় যেখানে আমি দেখেছি ছেলেটা এই রকম করে বসে রয়েছে, ওখান থেকে বেরিয়ে যাবে, ওখান থেকে বেরোনোর মতো কোনো রকম জায়গা নেই। বেরোলে যেখানে আমি আমার হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছি সেই প্যালেসের ওখান থেকে ওকে বেরোতে হবে, ওই প্যালেসের মধ্যেই আমার ডান সাইডেই সেই রুমটার গেট, মানে গেট তো নেই, আসা যাওয়ার জায়গাটা। ওখান থেকে ছেলেটা কোথায় গেল? আমার হাজব্যান্ড সাথে সাথে হাতটা ধরে ধরে আমাকে বলল, তুমি চলো, ভুলভাল বকছো, কেউ ছিল না। আমি রীতিমতো ওর সাথে তর্ক করছি, ঝগড়া করছি, আমি বলছি আমি নিজের চোখে দেখেছি ওই কোণে ছেলেটা বসেছিল। আমার হাজব্যান্ড কোনো মতে বিশ্বাস করছিল কি করছিল না আমি জানি না, আমাকে ও জড়িয়ে ধরে বলছে তুমি চলো, তুমি চলো, চলো আমরা গাড়িতে উঠি, তারপর যেতে যেতে কথা বলবো, চলো। আমি বারবার করে পেছনে তাকাচ্ছি, আমার হাজবেন্ড বলছে তুমি কেন পেছনে তাকাচ্ছ, তুমি চলো, পেছনে দেখো না, কিচ্ছু নেই, তুমি চলো। ও ওরকম করতে করতে কোনো রকমে ওখান থেকে আমাকে বের করে নিয়ে সোজা চলে আসলাম আমরা গাড়িতে। গাড়ি থেকে যখন আমরা আসছি তখন আমি আমার হাজবেন্ডের সাথে রীতিমতো ঝগড়া করছি, রীতিমতো। তো আমার হাজবেন্ড বলছে, ত্রিনয়নী তুমি যেটা দেখেছো তোমার চোখের ভুল, তুমি বারবার করে ভাবছিলে এখানে এরকম কিছু আছে, তুমি বারবার করে বলছিলে আওয়াজ হচ্ছে, ঠান্ডা লাগছে, কোনো সময় বলছো গরম লাগছে, এটা তোমার মনের ভুল, ওখানে কিচ্ছু ছিল না। আর ত্রিনয়নী আমাকে বলছে, দিদিভাই 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ওখানে আমি ছেলেটাকে দেখেছি, ছেলেটা ওখানে ছিল, কিন্তু আমার হাজবেন্ড বলছে যে ওখানে কিছু ছিল না। তারপর আমাদের সেই গাড়ির চালক ড্রাইভার হিন্দিতে কথা বলছিল, সেই ড্রাইভার বলছে आप लोग जो बोल रहे हो वो सही है, आपका वाइफ जो देखा है अपने आँख से वो सही देखा है, वहाँ पर एक लड़का का आत्मा है। এইটা যখন বলে তখন আমার হাজবেন্ড চুপ, পুরো সাইলেন্স জোরে চলে যায়, পুরো সাইলেন্স। তখন আমি বললাম, দেখেছো আমি তোমাকে কেন মিথ্যে কথা বলবো বা আমি কেন ভুল দেখবো, তাও আবার দিনের বেলা।
12টা 12:30টার সময় আমি ভুল দেখব, তাও আবার ফাঁকা ভাঙা একটা জায়গায়, আর ওখানে আমি তুমি ছাড়া কেউ ছিল না। হ্যাঁ, যদি আদার্স কোনো পার্সন থাকতো বা অনেকেই যায় ওখানে শুনেছি, পরে ওখানে স্থানীয় লোকের কাছ দিয়ে, তাহলেও না ভাবতাম যে কেউ হয়তো রয়েছে। অনেক ফটোশ্যুট হয় ওখানে, অনেক ব্লগিং করতে যায়, অনেকে যায়, তো আমি সেইটাই তখন ভাবতাম। কিন্তু ওখানে সত্যি কথা বলতে কেউ ছিল না, আমি আমার হাজবেন্ড ছাড়া। ত্রিনয়নই বলে, দিদিভাই ওখানে অনেক Hindi movie, Bangla movie photo shoot হয়, দেন ওখানে নানা রকম কিন্তু গানের উপর অ্যালবাম হয় ওই জায়গায়। তোমাদেরকে ফটোটা আমি দেখিয়েছি, তোমরা নিজেরাই রিলেট করতে পারবে। আর তোমরা যদি গুগলে সার্চ করো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? Most haunted place Orissa, most haunted place Jyotirnagar বলে তোমরা সার্চ করো, পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, বোন বলে, দিদিভাই হোটেলে আসার পর তুমি বিশ্বাস করবে না, আমি শুধু ওই জলে ইট ফেলার সেই ধপ ধপ করে শব্দটা, শুধু আমি ওই শব্দটা কানে শুনতে পাচ্ছি। আমি খেতে বসেছি, রিসেপশনে গেছি, ওখানেও সেই শব্দ কানের কাছে, মনে হচ্ছে যেন আমার পাশে কেউ জলের মধ্যে ওরকম বড় বড় পাথর ফেলছে। রাতের বেলা শুয়ে রয়েছি, সেম শব্দ। এবার আমার হাজবেন্ড বলছে, কি বলবো, তোমার এটা মনের রোগ হয়ে গেছে। কিন্তু দিদিভাই তুমি বিশ্বাস করো, আমি অত পাগল না যে আমি ওটা নিয়ে ভাববো, আমার মনের রোগ না, আমি শুনতে পাচ্ছিলাম। যখন আমরা ওখান থেকে ঘুরে আসি, আমরা ওখান থেকে অন্য জায়গায় যাই, তারপর ওখানে এক সপ্তাহ থাকি, বাড়ি যখন রিটার্ন করি তখনও পর্যন্ত বাড়িতেও আমি সেই শব্দটা এক সপ্তাহ পরও শুনছি। তাহলে কি সেটাও আমার মনের ভুল? যখন আমার শাশুড়ি মা জানতে পারে, খুব বকা দেয়, খুব বকা দেয়, বলে ভূত পেত এইসব মাথা দিয়ে সরাবি তোরা, কেন গেছিস এইসব জায়গায়? তারপর আমাকে আমাদের পাশেই এক বাড়ির ঠাকুর মানে শনি মন্দির আছে, ওইখানে নিয়ে গিয়ে বলে সেই মন্ত্রতন্ত্র পড়ে দেয়, জল দেয়, বাবার চরণ থেকে ধুয়ে জল খাওয়ায়। তারপরে একটা বাবার গলা থেকে নীলকণ্ঠর মালা, বাবার তো নীলকণ্ঠ ফুল খুব প্রিয়, নীলকণ্ঠর মালা দিয়ে বলে একটা কালো কাপড়ে বেঁধে হাতে পরে রাখ, পড়েছিল। তারপরে বলে 3 দিন পর জলে দিয়ে দিই, তারপর থেকে আমি আর কোনো রকম কিছু ওই শব্দ শুনতে পারি না। আমাদের ত্রিনয়নী এই ঘটনাটা পাঠিয়েছিল, তোমরা সার্চ করে দেখতে পারো জ্যোতির্নগরটা কিরকম জায়গা। ও বলার পর আমি সার্চ করেছি, অনেক কিছু রিসার্চ করলাম, দেখলাম যে না সত্যি সত্যি অনেকেই গেছে, অনেকেরই অভিজ্ঞতা আমি শুনলাম, আর সত্যি জায়গাটা সত্যি হান্টেড, আর দেখেও বেশ গা ছমছমে লাগছিল। তো চলো দর্শক বন্ধুরা, প্রথম ঘটনাটা যদিও বড় ছিল, তবে যেটা প্রথম তোমাদের আমি ভয়েসটা শুনিয়েছিলাম, তো সেই বোনের ঘটনাটা আজকে তোমাদেরকে বলবো। তবে এই ঘটনাটা খুব ছোট্ট, আর কিন্তু ছোট হলে ভয়ঙ্কর।
দাঁড়াও এক মিনিট, তোমাদের ঘটনাটা আর একটু ভালো করে আমি শোনাবো, শোনো তারপর আমি বলছি। দেখো এখনো পর্যন্ত সত্যি এরকম হয়, যেটা আমার ঠাকুমা বলেছিল বাংলাদেশে হয়েছিল, ঠিক ঠাকুমার অভিজ্ঞতাই আজকে এই বোন আমাকে শেয়ার করেছে। আর আমি এই বোনের যখন বাস্তব সত্য ঘটনাটা ছোট হলেও বেশ ক্রিপি আমি শুনছিলাম, আর আমার ঠাকুমার কথা মনে পড়ছিল যিনি আজ পৃথিবীতে নেই। শোনো
দিদি, তোমাকে আর একটা জিনিস শেয়ার করছি। পরশু দিনকারে রাত্রির বেলায় ঘটে গেছে। আমাদের বাড়িতে রান্না পুজো আছে, হ্যাঁ, তো যথারীতি যেমন রান্না পুজোতে নিশ্চয়ই জেনে থাকবে যে ইলিশ মাছের ভাজা করা হয়, ইলিশ মাছ অনেকের ঘরে রান্না করতে হয়। তো আমাদের সেরকমই ইলিশ মাছ আনা হয়েছিল। এবার রান্না পুজো যেমন চলছে, ভেতরে রান্না হচ্ছে, আর এই সাইডে আমি আর আমার মামি বাইরে বসে ইলিশ মাছ ধুচ্ছি। তো ধোয়ার পর কাটবো, কারণ কেটে তো আর ইলিশ মাছ ধোয়া যায় না, তাহলে মাছের যে তেল থাকে না সেটা নাকি বেরিয়ে যায়। তো ইলিশ মাছ ধুচ্ছি, আর আমার মামার বাড়িতেই মানে যেখানে মাছ ধুচ্ছি তার পাশেই একটা পেয়ারা গাছ আছে। মাছ ধুচ্ছি আর আমরা স্পষ্ট শুনছি কেউ একজন বলছে, আমাকে মাছ দিবি না, আমাকে মাছ দিবি না, একটা মাছ দে না, একটা মাছ দে না।
শোনো,
পরশুদিন রাতে ঘটে গেছে এটা আমাদের, আমার সঙ্গে আর আমার মামির সঙ্গে। তোমাকে সেটা শেয়ার করলাম, একটা ছোট্ট এক্সপিরিয়েন্স, কিন্তু রান্না পুজোর রাতে এটা আমার সঙ্গে ঘটেছিল।
তোমরা নিজের কানে শুনলে। তো আমি পরে অনেক কিছু জিজ্ঞেস করেছিলাম, বোন বলছে দিদিভাই তুমি বিশ্বাস করো ওই কলপাড়ে আমি আর আমার মামি দুজনেই মাছ ধরছিলাম কেটে। তো ওখানে যে সামনে পেয়ারা গাছটা ছিল, পেয়ারা গাছে কেউ নেই, কিন্তু মনে হচ্ছে পেয়ারা গাছের ওপরে ডালে বসে কেউ বলছে। কারণ বলে রাখি, অনেক সময় এরকম হয় দেখবে আমরা কিন্তু গলার শব্দ শুনে বুঝতে পারি যদি কেউ আসে, এসে যদি ধরো লুকিয়ে রয়েছে, বললো কিরে তোরা আছিস, অনেকে করে তো বাড়ির দাদা ভাই এরকম থাকলে পরে অনেকে ইয়ার্কি ফাসলামি করে, আমরা কিন্তু গলার ভয়েস শুনে বুঝতে পারি যে ও গেটের পেছনে লুকিয়ে আছে না খাটের তলায় লুকিয়ে আছে, আমরা বুঝতে পারি। সেরকমই বোন বলছে দিদিভাই, সে বলছে কিরে আমাকে মাছ দিবি না, আমাকে মাছ দিবি না, সে কিন্তু গাছের ওপর থেকে বলছে। কিন্তু যথারীতি রাতের বেলা যখন মাছ পরিষ্কার করা হচ্ছে, বলছে গাছের দিকে তাকিয়ে দেখছি কিছু নেই, আর ওখানে কিন্তু বেশ আলো রয়েছে, আলো দেওয়া, কিন্তু সেখানে মামি ছিল আর আমাদের এই বোন ছিল। আর বলছে এটা শুধু আমি না, আমার মামিও কিন্তু নিজের কানে শুনেছে। তাহলে ভাবো ওখানে এরকম কোনো আত্মা ছিল যে মাছ চাইছে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, আজকে আসবো আস্তে আস্তে বলবো। কাল রাত 10:30টার সময় দারুণ দারুণ তোমাদের জন্য একটা সিলেক্ট করেছি ঘটনা ফুটেজ সহকারে। এখন কিছু বলবো না, সাথে থাকতে হবে। দেখা হবে ঠিক রাত 10:30টায় আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? চলো টাটা।